এসআইবিএল ব্যাংকের সঙ্গে আমার সম্পর্ক প্রায় 15 বছরের। এখন এর সঙ্গে আমার একটা আত্মার সম্পর্ক। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, কারণ আপনারা যারা এখানে আছেন সবাই আমার অতি পরিচিত, আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, এবং প্রায় সবাই আমাকে চেনেন, জানেন, কারণ আমি এখানকারই সন্তান বরিশালের, এবং আপনাদের মাঝখানে আমি বড় হয়েছি। আপনাদেরই ভালোবাসা, আপনাদেরই ভালো লাগা থেকে আমি বড় হয়েছি। আমি আমার নিজস্ব সৎ উপার্জন থেকে যে টাকাটা আমি এখানে ওয়াকফে রেখেছি, এবং সেই ওয়াকফে একটা এমন অ্যামাউন্ট আমি রেখেছি, এবং আমি আমার ছেলে মেয়েদের বলেছি, আপনাদের তো আমার ছেলে মেয়েরা সবাই উচ্চশিক্ষিত, একটি ইঞ্জিনিয়ার, দুইজন ডাক্তার, একজন ব্যাংকার। কাজে তাদের কারো আমার কোনো টাকার প্রয়োজন নেই। আমার কষ্টিত উপার্জিত টাকা আমি এখানে ওয়াকফে রেখেছি, এবং সেই ওয়াকফের মাধ্যমে যে টাকাটা আমি পাই, সেটা আমি প্রত্যেক বছর এখানকার জনহিতকর যতগুলো কাজ আছে, প্রতিষ্ঠান আছে, যেমন এখানে মেয়েদের বৃত্তি দেওয়া হয়, পথ শিশুদের করা হয়, দুজন, একটি ছেলে একটি মেয়েকে আপনার কোরআনে হাফেজ করা হয়। এমনিভাবে আমি ইন ডিটেল বলতে চাই না, এটা করছি। এবং আপনাদের কাছে অনুরোধ যে আপনারাও যারা আমার মতো বয়সী বা কিছু আছেন, এই ওয়াকফের মাধ্যমে যেটা এসআইবিএল এ আছে, এটার মাধ্যমে এইভাবে কিছু করে যাওয়া, যাতে আপনার অবর্তমানেও আপনার টাকায় যাতে এটা সদ্গতি হয় এবং দেশের আমার আশেপাশে যারা আছে তাদের উপকারে আসে, সেটা করা। এবং এই অনুমতি নিয়েই আমি আমার ছেলে মেয়ে, আমার ওয়াইফ নাই, ছেলে মেয়েদের অনুমতি নিয়েই আমি এটা করেছি। এবং এটা এইভাবে করা হয়েছে যে এই ওয়াকফের টাকা আমার কোনো ছেলে মেয়ে নেবে না বা কিছু না, এটা সম্পূর্ণরূপে আপনার এখানকার জনহিতকর কাজে ব্যয় হবে। এটা আমি বললাম, আপনাদের এসআইবিএল এ আমি বিশ্বাস করি এটা রেখেছি, এটা গুড অ্যামাউন্ট অফ মানি, যার থেকে আমি রেগুলারলি ওটা পাচ্ছি। এটা এই ব্যাংকেরই একটা বড় পথ বা কিছু। আমার এখানে নানা প্রতিষ্ঠানের মাধ্যমে অনেক ব্যাংকের সঙ্গে আমার লেনদেন আছে, কিন্তু এইখানকার যে প্রতিষ্ঠানের যে সেবা বা কিছু, সেমনিভাবে অন্য কোথাও আমি এটা পাচ্ছি না বা পাই না। যার জন্য আমি আমার আত্মীয় স্বজন সবাইকে অনুরোধ করি, অন্ততপক্ষে এই ব্যাংকের জন্য তারা আসে এবং গ্রাহক হয়। আপনাদেরও সবার কাছে অনুরোধ, আপনারা নিশ্চয়ই এসআইবিএলকে ভালোবাসেন, এসআইবিএল এর জন্য উন্নতি চান, আপনারাও এসআইবিএল এর উন্নয়নের জন্য যতখানি যা সম্ভব সেটা করবেন।